আসসালামু আলাইকুম গাইস, আপনাদের কাছে একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে হাজির হলাম। এই ফার্স্ট ব্লগ আমার। আমাদের এই ব্লগে একজন নতুন গেস্ট এসেছে, যা আমার ফুফাতো বোন। ওর বড় বোন আসতে পারেনি কারণ ওর পরীক্ষা, এজন্য ও আসতে পারেনি। এজন্য আমরা ওর ছোট বোনকে নিয়ে ভিডিও করব। আমাদের গেস্টগুলো ওইদিকে বসে রয়েছে, আপনাদেরকে দেখাচ্ছি। এখানে ওরা বসে রয়েছে। এখন আমরা খেলা শুরু করব। আমাদের এই খেলায় আইটেম আছে, এদিকে দেখাও এগুলা।
মরিচের পানি, লবণ পানি, আর একটা স্পিড রয়েছে, আর কাঁচামরিচ রয়েছে, আর এখানে টোকেন রয়েছে।
এগুলো দিয়ে আমাদের আসলে ব্লগ ভিডিওটা হয়ে থাকবে। এখানে ওরা সবাই রেডি হয়ে রয়েছে ভিডিও করার জন্য। কে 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 সর্বপ্রথম হাত তুলো, টোকেন নেবে।
আমি
আর তুমি সামনে এসে পড়ো।
আমিও
এখন আমরা মাহিকে ক্যামেরাটা ধরতে দেব, আমার বোনকে, আর ও টোকেন ধরবে প্রথম।
আমিও দেবো।
এখন আমরা ওকে ক্যামেরাটা ধরতে দেই। এই তো আমি টোকেনগুলা একটু নাড়াচাড়া দিয়ে নেই, যদি সব এক গোছালো না হয়ে থাকে। এখন ওকে টোকেন দেবো। নে একটা টোকেন নে, খোল কি আছে ভেতরে দেখি।
মরিচ হলুদ পানি।
এ দেখেন ও প্রথমে কি পেয়েছে,
মরিচ,
মরিচ হলুদের পানি। এটাই ওকে খাওয়াবো এখন। এটা আমরা সাইডে রেখে দেই। মাহি এদিকে আসো ক্যামেরাটা নিয়ে। এই যে আমরা এই মরিচ হলুদের পানিটা ওকে খাওয়াবো। এই যে নে, খা খা, কোনো হাসবি না। আর বেশি করে খেতে হবে। ও যা খেয়েছে তাই বেশি, কারণ ও ছোট মানুষ তো পারবে না এগুলো খেতে। এই জন্য আমরা এটা আলাদাভাবে আবার রেখে দেই। এটার কাজ শেষ, এই জন্য এটাকে আমরা এই সাইডে রেখে দিলাম। এখন মাহি করবে, এই টোকেনটা মাহি ধরবে। এখন আমি এই টোকেনটা নেড়ে চেড়ে রাখি এখানে। এখন আমি ক্যামেরা ধরবো আর মাহি টোকেন নেবে। এই যে এখন মাহি টোকেন নেবে, এখনো টোকেন নেবে। টোকেনটা খোল। ও বিসমিল্লাহ বলে টোকেন খুলছে। ক্যামেরার সামনে আন, দেখা যাচ্ছে কাঁচামরিচ পেয়েছে।
কাঁচামরিচ,
এই যে কাঁচামরিচ, এখান থেকে দাঁড়া, তুই ধরিস না, এই নে তুই এই কাঁচামরিচটা খেয়ে দেখা, দেখি তুই কিভাবে খাস। আর একটু বেশি করে খেতে হবে, অল্প একটু খেলে হবে না। <laughs> দেখেছেন ওরা কেমন করছে। এখন আমার এই ছোট ভাইয়ের পালা, ও এখানে এখন করবে। আরিয়ান তুমি এদিকে আসো, তুমি এদিকে আসো। এখন আমার এই ছোট ভাইকে একটা টোকেন দেব। ও যদি কোনো কষ্টের জিনিসও পায় তাও ওকে আমি ভালো জিনিসই দেবো। না তুমি ধরো, তুমি খুলো টোকেনটা।
খুলো।
খোলো খোলো মাহি, টোকেনটা খুলতো।
ও পেয়েছে থাপ্পড়।
ও থাপ্পড় পেয়েছে, ও ছোট, এই জন্য আমরা ওকে আস্তে থাপ্পড় দেবো। এখন হলো আমার পালা, এখন হলো আমার পালা।
এবার বাইরে
আমি দেখবো এখান থেকে কি পাই, তা আমি নিজেও জানি না, তাও বিসমিল্লাহ বলে আল্লাহর নাম নিয়ে শুরু করি। এখানে টোকেনগুলো মিলিয়েছে কে? এই যে এই একটা টোকেনই আছে, এটাই আমি নেব। হ্যাঁ দেখেন লাস্টে যেটা আছে সেটাই পেয়েছি, লবণ পানি।
আমি লঙ্কা খাই দিত।
এখন আমি এই যে এই লবণ পানিটা খাবো।
আমার খাই দিত,
অনেকটাই লবণ মেশানো হয়েছে এটার মধ্যে।
খাই দিবা। কত লং,
ও খাবে বলছে,
কত লং।
ওর কাছে লবণই লাগে না।
কিছুই হয় নাই।
আপনাদের জন্য আরেকটা খেলা নিয়ে এসেছি, এখানে আরো দুটো খেলা হবে। এই দুটো খেলাই আপনাদের কাছে শেয়ার করব। এই দুটো খেলা আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা আমার ভিডিওটাকে একটা সাবস্ক্রাইব করে যাবেন এবং একটি লাইক করে যাবেন। আমরা খেলার আয়োজন করে তারপরে আপনাদের সাথে দেখা করছি। আমি এখন এই যে আবারও কানামাছি খেলা নিয়ে হাজির হয়েছি। এখান থেকে আমরা এই গামছাটা নিয়ে নেই। প্রথমে এখানে চোর হবে কে? কারণ ক্যামেরাটা ওদিকে ঘুরিয়ে নেই। প্রথমে চোর হবে কে?
আমি।
ও চোর হওয়ার জন্য রাজি আছে, এই জন্য ওকে আমি প্রথমে চোর বানাবো। আচ্ছা আলিফা, ক্যামেরাটা ধরো তো, এদিকে আসো, ক্যামেরাটা ধরো, আমি ওকে চোখটা বেঁধে দিই। এই যে আমি ওকে চোখটা বেঁধে দিচ্ছি, এই যে আমি ওকে চোখ বেঁধে দিচ্ছি।
মা বললা দিস অন্য খাট।
হ্যাঁ, চোখ বাঁধা শেষ। এখানে আমি ওকে ঘুরিয়ে দিচ্ছি। থ্রি টু ওয়ান, নে। ওকে ধরে ফেলেছে। এখন ও চোর দেবে, কিন্তু ও তো ছোট, ও চোর হতে পারবে না, এই জন্য ওর চোর আমি দেব। এখন খেলাটা শুরু করছি। থ্রি টু ওয়ান আমি এই যে এখন মাহি আমার চোখ বেঁধে দেবে। নে স্টার্ট কর, আর টাইট কর। ওকে হয়ে গিয়েছে।
এখন ওকে চোখ বেঁধে দিয়েছি, এখন ও ধরবে আমাদের। এখন ওকে ঘুরিয়ে দিব। হ্যাঁ ধরো।
এখানে ওই আবার চোর হয়েছে, আমার কিছু করার নেই, এজন্য আমার আবার চোর দিতে হবে। এই এ ওকে ধরে ফেলেছি, ও বলদের মতো আগে আগে সামনে এসে পড়েছে। এখন ও চোর, এখন আমি ওকে চোখ বেঁধে দেব। নিচে আয়, নিচে নাম, নিচে নাম। এখন আমি ওকে চোখ বেঁধে দেব।
ওটা আসলে একটা এক নাম্বার। থাক, বললাম না আর কিছু।
ওকে চোখ বেঁধে দেওয়ার পর ও রেডি হয়ে গিয়েছে। এখন আমি ওকে এই ওকে ঘুরিয়ে দিয়েছি। এবার খোঁজ আমাদের।
দেওয়ার মন থাকলে কয়ে দিও। দেওয়াল দেওয়াল দেখি।
ও মাহিকে ধরে ফেলেছে। এখন মাহি চোর হবে, কিন্তু আমরা অন্য খেলা স্টার্ট করব। এবার আমরা খেলাটা শুরু করে দেব।
না ভাই, স্টার্ট করিস না, শুরু কর।
আহা, তুমি তো ভালো পাকনা হয়ে গিয়েছো। এখন আমরা খেলাটা শুরু করে দেব। এবার ওদেরকে আমরা এই গামছাটা রেখে দে। এরপরে কি খেলবি তোরা?
আমরা এখন একটা আমরা এখন একটা কলম লুকাচ্ছি।
কলম লুকাচ্ছিস।
ওরা খেলবে কলম লুকান ডিশ। এখানে আমি চোর হব আর তোরা কলম বিচ্ছাবি। হ্যাঁ আচ্ছা, তোরা তাহলে পাশের রুমে যা, আমি কলমটা লুকিয়ে ফেলি।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা তোরা যা, আমি এখানে কলমের ব্যবস্থা করে নিলাম। ওরা গেট লাগিয়ে দিয়ে গিয়েছে, আমার রেডি হলে ও বলবে, বলতে বলেছে। যেমন আমি কলমটাকে কোথায় লুকাই কোথায় লুকাই, ওরা যদি খুঁজে না পায়, এই জন্য আমি এই যে এখানটা লুকিয়ে দিচ্ছি, এখানটা লুকিয়ে দিয়েছি যদি ওরা খুঁজে না পায়। এই তোরা আয়। হ্যাঁ হ্যাঁ, এই যে ওরা এসে গিয়েছে। কলমটা খুঁজ তোরা তিনজন মিলে। এখন ওরা কলমটা খুঁজবে। দেখেন ওরা কিভাবে খুঁজছে, লাগে কি পুলিশও এভাবে তদন্ত করে না। আমাদের গ্রাম থেকে মানুষ এসেছে তো, এই জন্য এখানে অনেকগুলো ব্যাগ রয়েছে। গ্রাম থেকে আমার দাদি এসেছে, এই জন্য এখানে অনেকগুলো ব্যাগ আর এখানে অনেকগুলো কাপড় রেখে দিয়েছে। ঘরটা এলোমেলো হয়ে রয়েছে। এটা না কলম, এটা না। এই যে ও দেখেন কিভাবে খুঁজছে, লাগছে কি পুলিশ তদন্ত করছে, আর ও তো চোরের মতো করে খুঁজছে। আর আমার ভাই তো বডি বিল্ডার। এখানে নাই রে, আমার ব্যাগের মধ্যে নাই, কোনো ব্যাগের মধ্যে লুকাই নেই। তোদের সামনেই কলম আছে, দেখি কে পায়। মাহি ওখানে কি করছো তুমি?
মাহি এখানে জানি কি করছে,
দেখে আপনি এখানে
মাহির জামার মধ্যে কলম খুঁজছে কিন্তু আর পায়নি। জামার মধ্যেই যে আছে ও তো তা জানে না।
কোন আইডি
এখানে এই যে ও খুঁজছে কিন্তু ও তাও পায়নি, জামার মধ্যেই কলমটা আছে, দেখছেন নাই। ও পেয়ে গিয়েছে, এখানে উইন হয়েছে, ও এখানে উইন হয়ে গিয়েছে। ওর জন্য একটা ট্রফি আছে, তা আমি এখন ওকে দিয়ে দেব। মাহি ক্যামেরাটা ধর, আমি ট্রফিটা নিয়ে আসি আমার। আয় তুই আমার পাশে সাথে সাথে আয়।
এবার আমি।
এই যে এখানে একটা মোজো, ওই যে খেলার সময় যে মোজোটা রেখেছিলাম ওটা ওদেরকে পুরস্কার দেবো। আলিফা তুমি এখানে দাঁড়াও, তোমার পুরস্কারটা ক্যামেরায় দেখা যাবে। কেন তোমার পুরস্কার ইয়ে বলো, তোমার কেমন অনুভূতি হচ্ছে পুরস্কারটা পেয়ে?
আমার খুব ভালো অনুভূতি হচ্ছে।
একটু জোরে বলো, ক্যামেরা তো শোনা যাবে না।
আমার খুব ভালো অনুভূতি হচ্ছে।
দেখেছেন ওর দেখেছেন ওর অনেক ভালো অনুভূতি হচ্ছে। আমাদের ভিডিওটা এখানেই শেষ হয়ে গেল। যদি আমাদের ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে একটা লাইক এবং একটা সাবস্ক্রাইব করে দেবেন। আর এটাই আমাদের ফার্স্ট ব্লগ ছিল, এই জন্য এত ভালোভাবে করতে পারিনি, তাও আমাদের সাপোর্ট করবেন, আমাদের পাশেই থাকবেন, আমাদের সাপোর্ট করবেন প্লিজ ভাই। আপনাদের আপনারা যদি সাপোর্ট করেন তাহলে আমরা আরো নতুন নতুন ভিডিও পাওয়ার আগ্রহ পাবো। এই জন্য আমাদের ভিডিওটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে একটি লাইক করে যাবেন। Thank you. আপনাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিও।